Panskura র সপ্তম শ্রেণীর ছাত্র কৃষ্ণেন্দুকে মনে আছে? চিপস চুরির অপবাদে যে আত্মহত্যা করেছিল, সেই কৃষ্ণেন্দু দাসের মায়ের এবার বিস্ফোরক অভিযোগ। ছেলের খুনের মামলা তুলে নেওয়ার জন্য নাকি চাপ দেওয়া হচ্ছে তাদের। আর এই মর্মে Panskura থানায় অভিযোগও দায়ের করেছেন তিনি।
পরে সামনে
সুমিত্রা দাসের অভিযোগ, অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার শুভঙ্কর দীক্ষিতের পক্ষ থেকে হুমকি দেওয়া হচ্ছে। এমনকি সুমিত্রা দেবীর মেয়েকেও ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, Panskura তে চিপস কাণ্ডে কৃষ্ণেন্দু দাসের মৃত্যু মামলায় এবার খুনের মামলা তুলে নিতে চাপ দেওয়া হচ্ছে পরিবারকে। খুন এবং ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে কৃষ্ণেন্দুর পরিবারকে। একবার শোনাবো তার মায়ের বক্তব্য।
কেউ নেই দেখে।
আমাদের বাড়িতে পাশের বাড়ি পুলক গোস্বামী, তার অল ফ্যামিলি সবাই এসেছিল। এসে হুমকি দিয়ে গেছে যে সন্তান, আমার যে সন্তান মারা গেছে, কেস করেছিলাম, তার কেসের জন্য কেস তোলার জন্য, কেস তোলার জন্য হুমকি দিয়েছে ওরা। আমি বলছি আমি কেস তুলবো না, যদি কেস না তুলো, ছেলে তো মারা গেছে, মেয়ে আছে, মেয়ে আরজিকরের ঘটনা শুনেছো তো, সেটা করলে সুবিধা হবে তো, এই জন্য প্রচুর হুমকি দিয়ে গেছে। এর জন্য আমরা খুব ভয়ের মধ্যে থেকে আজকে থানার দ্বারস্থ হয়েছি। অবশ্যই খুব ভয়ের মধ্যে রয়েছে। মেয়েকে নিয়ে, ওর বাবা তো কাজে যায়, খাটাখাটনি করে তো খেতে হয়, মেয়েকে নিয়ে থাকি, খুব ভাঙা ঘরও জানে, ভাড়ায় থাকি, অলরেডি আগেও বলেছি আমরা ভাড়ায় থাকি। কি করে থাকবো এটাই সব থেকে বড় কথা। মেয়েকে নিয়ে কেমন করে থাকবো, সন্তান তো হারিয়ে দিয়েছি, তাহলে মেয়েটাকেও কি আমি সঠিক করে রাখতে পারবো? এটাই সব থেকে সবার কাছে হাত জোড় করে অনুরোধ আমার।
সন্তানহারা মায়ের কাতর আর্জি, একসঙ্গে তিনি আশঙ্কাতে একেবারে সিটিয়ে রয়েছেন, ভয়ে গুটিয়ে গিয়েছেন তিনি। এক সন্তানকে তো তিনি হারিয়ে ফেলেছেন, মেয়েকে তিনি রক্ষা করতে পারবেন তো? যেভাবে নরপিশাচরা তাদেরকে হুমকি দিয়ে গিয়েছে, সেই হুমকির হাত থেকে তিনি তার মেয়েকে রক্ষা করতে পারবেন তো? অত্যন্ত আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছে এই পরিবার। এবং মাত্র 5 টাকার চিপস চুরি করার জন্য বা চিপস চুরি করার অভিযোগ উঠেছিল এই কৃষ্ণেন্দুর বিরুদ্ধে, এবং তারপর কৃষ্ণেন্দু আত্মহত্যা করে। কারণ ওই কচি একরত্তিটাও বুঝতে পেরেছিল আত্মসম্মান কাকে বলে। এই মুহূর্তে আমাদের সঙ্গে কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন টেলিফোন লাইনে। সৌম্যবাবু, Panskura র ঘটনা, চিপস কাণ্ড, আমি নিশ্চিত আপনিও জানেন বিষয়টা। কৃষ্ণেন্দুর মাকে এবার হুমকি দেওয়া হচ্ছে খুনের মামলা তুলে নেওয়ার জন্য, যদি তারা না করেন তাদের যে মেয়ে আছে তাকে আরজিকর করে দেওয়ার হুমকি। কিভাবে দেখছেন বিষয়টা?
পশ্চিমবঙ্গের ধর্ষকরা, ধর্ষক, অত্যাচারী, গুন্ডা, তৃণমূলের নেতা হয়েছে, আর তাদের প্রশ্রয় দিচ্ছে তৃণমূলের বড় বড় মাথারা। আরজিকরের কাণ্ডের পরেও তারা আরজিকর নিয়ে হুমকি দিচ্ছে, মানে এটা প্রমাণ হচ্ছে যে আরজিকরের মধ্যে তারাই যুক্ত। আর প্রশাসন মুখ্যমন্ত্রীর বাড়িতে খিচুড়ি বিতরণ করতে যায়। যে সমস্ত শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা রাস্তায় আন্দোলন করে তাদের পিঠে লাথি মারে, পেটে লাথি মারে। এ রাজ্যের একাংশের পুলিশ কার্যত দলদাস আর কৃতদাসে রূপান্তরিত হয়েছে। এরা যদি মনে করে যে আইন শৃঙ্খলা যে পশ্চিমবঙ্গের অবনতির প্রধান কারণ হচ্ছে নেতাদের প্রশ্রয়ের হাত, আর শুনে রাখুন, তৃণমূলের একাংশের প্রশ্রয় শুধু নয়, এই this is a qualification. এই রকম অত্যাচারী ধর্ষক না হলে তাদের উন্নতি হয় না তৃণমূলে। মুখ্যমন্ত্রী চুপ করে আছেন কেন? তিনি তো মহিলা মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী জবাব দিক। আজকে বাংলাটাকে শেষ করে দিয়েছেন আইন শৃঙ্খলা পরিস্থিতি তলানিতে, আর অপরাধীরা মনে করছে এটা আমাদের সরকার, পিস হেভেন।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। চোর অপবাদে নাবালক ছেলে আত্মঘাতী হয়েছে বলে অভিযোগ করেছিলেন তার মা এবং আত্মহত্যা প্ররোচনা মামলায় গ্রেপ্তার হন এক সিভিক ভলান্টিয়ার। পূর্ব মেদিনীপুরের Panskura র ঘটনা এবং মৃত ওই নাবালকের মা এবার অভিযোগ তুলছেন, যে অভিযোগ তিনি তুলেছেন সেটাও কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। তার মায়ের ঠিক কি বক্তব্য ছিল যে তার নাবালিকা মেয়েকে নাকি আরজিকরের মতো ঘটনা করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে এবং এই অবস্থাতে তার পরিবার রীতিমতো ভয়ে আতঙ্কে সিটিয়ে রয়েছে, যেমনটা তারা জানাচ্ছেন। এবং হুমকি দিচ্ছেন যারা, তারা কেউ সিভিক, কেউ বা আবার হোমগার্ড, এমনই বিস্ফোরক অভিযোগ তুলেছেন তিনি। এবং তিনি আরো বলেন যে অভিযোগের তদন্ত ইতিমধ্যেই শুরু করেছে, কারণ তারা মামলা দায়ের করেছিলেন এবং সেই ঘটনার তদন্ত চলছে। ঠিক কি ঘটনা ঘটেছিল সেদিন সেই CCTV র ফুটেজটা আমরা আরো একবার রাখছি। এই একরত্তি যাকে চোরের অপবাদ দেওয়া হয়েছিল এবং সেই চোরের অপবাদ সহ্য করতে না পেরে সে চিঠি লিখে গিয়েছিল একটা এবং তারপর সে আত্মহত্যা করে। আর এই ঘটনাতে কিন্তু রীতিমতো একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। 18ই মের ঘটনা এবং চিপস চুরির অভিযোগ উঠেছিল বছর 13-র ওই নাবালকের বিরুদ্ধে। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাহুল বাবু, Panskura র ওই ঘটনাতে এবার তাদের পরিবারকে হুমকি দেওয়া হচ্ছে খুনের, এমনকি তাদের যে বোন রয়েছে বা মেয়ে রয়েছে তাদেরকে আরজিকরের মতো ঘটনা ঘটিয়ে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, কিভাবে দেখছেন?
অবস্থা এতটা হাতের বাইরে চলে যাচ্ছে যে চারিদিকে এটা একটা বিকৃতির মতো ছড়িয়ে গেছে। এবং আমি মনে করি যে সিভিক পুলিশের নামে যে সমস্ত তৃণমূলের গুন্ডা, তৃণমূলের সমাজ বিরোধী, তাদেরকে সব ঢোকানো হয়েছে, যে কারণে বারবার এই সমস্ত বিভিন্ন কুঘটনার সাথে সিভিক ভলেন্টিয়ারদের নাম উঠে আসছে। অতএব এই যে প্রকাশ্যে এইভাবে হুমকি দিচ্ছে, বাড়ির লোকের উপর চাপ সৃষ্টি করছে, এবার দেখার যে পুলিশ প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। যদিও আমরা আশাবাদী যে পুলিশ প্রশাসন কিচ্ছু করবে না, যদি কিচ্ছু করতে পারত, করবে না কথাটা ভুল, যদি তাদের কিছু করতে দেওয়া হতো তাহলে এই জাতীয় ঘটনা আর পুনরাবৃত্তি হতো না। সেই কারণে আমরা মনে করি পুরোপুরি রাজ্য সরকারের এই দলবাজির কারণে, সমাজ বিরোধীদের শরণ দেওয়ার কারণে আজকে এই দুঃখজনক দুর্ভাগ্যজনক ঘটনা Panskura তে আবার শুনতে হচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, বিজেপি নেতা রাহুল সিনহা ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে এবং 22শে মে কিন্তু মৃত্যু হয়েছিল ওই একরত্তির, আপনারা জানেন। 25শে মে তার মা ওই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার অভিযোগ জানান এবং সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ওই সিভিক ভলেন্টিয়ার শুভঙ্কর দীক্ষিতকে গ্রেপ্তার করে। বর্তমানে সে জেল হেফাজতে রয়েছে এবং তার মায়ের বক্তব্য যে গতকাল সকাল 10টা নাগাদ তাদের প্রতিবেশী তমলুক পুলিশ লাইনে কর্তব্যরত হোমগার্ড পুলক গোস্বামী এবং আরও এক সিভিক সহ মোট 8 জন তাদের বাড়িতে চড়াও হয় এবং শুভঙ্কর দীক্ষিতের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে সেই মামলা তুলে নেওয়ার জন্য তাদেরকে চাপ দেওয়া হয় এবং না হলে তাদের যে নাবালিকা মেয়ে রয়েছে তাকে ধর্ষণের হুমকিও দেন অভিযুক্তরা, তেমনটাও জানিয়েছেন তিনি। এবং রীতিমতো তিনি আতঙ্কিত এবং এই অবস্থাতে নিজের মেয়েকে কিভাবে রক্ষা করবেন সেটা তিনি জানেন না। তার বক্তব্য আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। তিনি বলছেন তিনি তার ছেলেকে হারিয়ে ফেলেছেন, একমাত্র তার সহায় সম্বল বলতে তার ওই মেয়েই রয়েছে, তাকেও তিনি রক্ষা করতে পারবেন কিনা তিনি জানেন না, যেভাবে নরপিশাচরা তাদের বাড়িতে এসে হুমকি দিয়ে গিয়েছে।